ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি বাড়ির রান্নাঘর। ময়নাগুড়ি ব্লকের উত্তর সাপটিবাড়ি এলাকায় অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো একটি বাড়ির রান্নাঘর। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুর নাগাদ স্থানীয় এক ব্যক্তির বাড়িতে আচমকা দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে চিৎকার চেঁচামেচি শুরু করে এলাকাবাসী। এরপর খবর দেওয়া হয় ময়নাগুড়ি দমকল কেন্দ্রে। তবে এদিন দমকল কর্মীরা পৌঁছানোর আগেই আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে স্থানীয়রা। তবে কিভাবে আগুন লেগেছে তা জানা যায়নি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আরে বাল্টিং, বাল্টিং কে পাশে, বাল্টিং, বাল্টিং পাশে।